আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মণিপুরে পিছিয়ে পড়া দুই মহিলাকে নগ্ন করে যেভাবে অত্যাচার করা হয়েছে তারই প্রতিবাদে আজ পাশাপাশি পশ্চিমবাংলার মালদা হাওড়ার পাঁচলা যেভাবে রাজ্যের মহিলাদের উপর অত্যাচার চলছে তারই প্রতিবাদে পানিহাটি পৌরসভা অঞ্চলের সিআইটিইউর কোঅর্ডিনেশন কমিটির ছাত্র যুব মহিলার পক্ষ থেকে প্রতিবাদ ও ধিক্কার মশাল মিছিল সংগঠিত হয়। অমরাবতী মোড় থেকে মশাল মিছিল শুরু হয়ে সোদপুর মধ্যমগ্রাম, সোদপুর স্টেশন রোড হয়ে বিটি রোডের পিয়ারলেস নগরের কাছে এসে শেষ হয় এই মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন সিআইটির অনির্বাণ ভট্টাচার্য, সুজিত মজুমদার, প্রিয়াঙ্কা কাঞ্জিলাল, পানিহাটি বামফ্রন্টের নেতা দুলাল চক্রবর্তী সহ আইসিডিএসের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদিকা কণিকা দাস সহ ছাত্র যুব মহিলার নেতৃত্ব কর্মীরা এই মিছিলে মিছিলে অংশগ্রহণ করেন। একই সাথে প্রতিবাদ ও ধিক্কার মিছিল সংগঠিত হয় বরানগরে সিআইটিইউ পক্ষ থেকে প্রতিবাদ মিছিল সংগঠিত হয় টফিন রোড থেকে ডানলপ মোড় পর্যন্ত। ব্যারাকপুর স্টেশন চত্বরে সিআইটিইউর পক্ষ থেকে প্রতিবাদ মিছিল সভা সংগঠিত হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
জবাব দাও। এই দেশের শত্রু বিজেপি নরেন্দ্র এই ধর্ম বর্ণের নামে রাজনীতি করে গোটা ভারতবর্ষে দাঙ্গার বিভেদের আগুন ছড়ানো কায়েমকারী তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। পাশবিক আক্রমণ কার স্বার্থে অত্যাচারী শাসক তুমি জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার। এই মালদা থেকে মণিপুর গোটা দেশ জুড়ে মহিলাদের উপরে আক্রমণ কার স্বার্থে অত্যাচারী শাসক তুমি জবাব দাও। এই মালদাতে দুই আদিবাসী মহিলাকে পুলিশের চোখের সামনে বিবস্ত্র করে এই পাশবিক আক্রমণ কার
দেখেছি যে চুলের মুঠি ধরে কিভাবে, এবারও আমরা দেখেছি কিভাবে কান ধরে উঠবস করেছে মায়েদেরকে, বোনেদেরকে, যারা গণতন্ত্রকে প্রয়োগ করতে চেয়েছে তাদের উপরে অবিচার অত্যাচার নামিয়ে এনেছে এই তৃণমূল রাজ্য সরকার বা তৃণমূল পার্টি কংগ্রেস। একদিকে আরএসএস, একদিকে তৃণমূল কংগ্রেস, আরএসএস এর প্রোডাক্ট তৃণমূল কংগ্রেস, যারা যাদের কোনো নীতি নেই, যারা দূর থেকে মণিপুরের ক্ষেত্রে এই প্রতিবাদ, যার জন্য তার নমুনা হিসেবে নারীদের প্রতি অবিচার নামিয়ে এনেছে। আমরা এই নৃশংসতার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং সবাইকে আজকে যে সংগঠন যুক্ত হয়েছেন আমাদের এই মিছিলে তাদেরকে আরেকবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে মা বোনদের প্রতি যে ধরনের বর্বরোচিত অত্যাচার।
মালদা থেকে মণিপুর মহিলাদের উপরে বারবার আক্রমণ কার স্বার্থে শাসক তুমি জবাব দাও। গোটা দেশ জুড়ে ঘৃণার আগুন কার স্বার্থে নরেন্দ্র মোদী মহিলাদের উপরে বর্বর আক্রমণ কার স্বার্থে তৃণমূল জবাব দাও। এই মালদার আদিবাসী মহিলাদের নগ্ন করে পেটানো কার স্বার্থে? কার স্বার্থে নরেন্দ্র মোদী জবাব দাও। এই গোটা উত্তর পূর্বের রাজ্যগুলো জুড়ে এই আদিবাসী জনজাতিদের মধ্যে বিভেদের দাঙ্গা বাঁধানো কার স্বার্থে বিজেপি জবাব দাও। কার স্বার্থে নরেন্দ্র মোদী জবাব দাও। এই জাত ধর্ম বর্ণের নামে মানুষে মানুষে বিভেদ তৈরি কার স্বার্থে বিজেপি জবাব দাও। এই মালদার আদিবাসী মহিলাদের উপর এই বর্বর আক্রমণ কার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ। এই গোটা দেশ জুড়ে ঘৃণার আগুন।
আজকে এই মশাল মিছিলটা কি কারণে, কি দাবিতে করা হলো?
মশাল মিছিল আজকে দেশ জুড়ে সিআইটিইউ, কৃষক সভা আর ক্ষেত মজুর সংগঠনগুলোর পক্ষ থেকে মণিপুর যে ন্যাক্কারজনক ঘটনা, পাশবিক ঘটনা, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানো হচ্ছে। আমাদের রাজ্যেও মালদার যে ঘটনা, পঞ্চায়েত নির্বাচনে অসংখ্য মহিলা আক্রমণ আক্রমণের মুখে পড়েছেন, অত্যাচারিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। এই সবটা মিলে আমরা পানিহাটিতে সিআইটিইউর পক্ষ থেকে মিছিল করলাম। দেখেছেন আপনারা মশাল মিছিল, প্রাকৃতিক বিপর্যয় ছিল, বৃষ্টি ছিল, তার মধ্যে অসংখ্য যে শ্রমজীবী মানুষ আমাদের মিছিলে যুক্ত হলেন।
এই যে মালদাতে ঘটেছে, হাওড়া পাঁচলায় ঘটেছে, কি বলবেন?
কি বলবো, মহিলা মুখ্যমন্ত্রী তার আমলে সবচেয়ে বেশি আক্রান্ত মহিলারা হয়েছে, সবচেয়ে বেশি পঞ্চায়েত নির্বাচনে আক্রান্ত কারা হয়েছে? প্রান্তিক মানুষ, সংখ্যালঘুরা হয়েছে, হচ্ছে এসসি এসটিরা, মহিলারা। ফলে এ রাজ্যে তো আইনের শাসন নেই, প্রমাণিত হয়েছে।
তাহলে এই যে মহিলারা দীর্ঘদিন ধরে, মানে এগারোর পর থেকে মহিলারা রাজ্যে আক্রান্ত হচ্ছে, বিভিন্নভাবে ছোট ঘটনা বলা হচ্ছে, এরপরে কি ধরনের আন্দোলনের পথে যাবেন আপনারা?
আন্দোলন চলছে, পঞ্চায়েত নির্বাচনে দেখে বুঝছেন। আর রাজ দেশের যা পরিস্থিতি, পার্লামেন্টে দাঁড়িয়ে সৎভাবে প্রধানমন্ত্রীর বক্তব্য রাখবার মতো সাহস নেই। মণিপুরে নব্বই দিন ধরে জ্বলছে, এত মানুষ মারা গেছে, পঞ্চাশ হাজারের উপর মানুষ বাইরে আছে। এ কোনো সভ্য দেশে হয় নাকি? অসভ্য সরকার দিল্লিতে চলছে, এখানেও চলছে।
আপনার নামটা বলুন।
অনির্বাণ, আমি তো জানি তো, C I T U working committee member জেলা।
আপনি
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।